নমস্কার বন্ধুরা, আমি পম্পা, আবারও চলে এলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন, আর আমরাও কিন্তু সবাই খুব ভালো আছি। তো এবার শুরু হবে বাবিনের আশীর্বাদ পর্ব। আর জন্মদিনের লাঞ্চ থালিটা সুন্দরভাবে এই দেখুন আমরা সবাই হাতে হাতে সাজিয়ে নিয়েছি। এখানে বাবিন যেসব চকলেট চিপস খেতে ভালোবাসে সেগুলোও একদিকে সাজিয়ে নিয়েছি। আর এই দেখুন এবার বাবিনকে যেখানে বসে খেতে দেওয়া হবে সেই জায়গাটাকে সুন্দরভাবে ডেকোরেশন করা হচ্ছে। আসলে বাবিন কিন্তু এইসব কিছুই খায়নি, শুধুমাত্র সুন্দরভাবে সাজিয়ে দেওয়ার জন্যই এরকমভাবে ডেকোরেশন করে দেওয়া। এইসব খাবারগুলো কিন্তু বাবিনের সমস্ত ঠাম্মিরা বসে ভালোবেসে খেয়েছে। আর এই দেখুন আমি থালিটা সাজাচ্ছি, আর আমার বাবিন কিন্তু পাশে বসে দেখছিল যে ওর মা কিভাবে থালিটা সাজাচ্ছে। তো তারপরে এবার বাবিনকে পাঞ্জাবি পরিয়ে রেডি করে নিয়ে এসেছি। আমার বাবিনকে এই লুকটাতে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এই দেখুন বাবিনের ছোট মাম্মা, এতক্ষণ পরে কিন্তু ছোট মাম্মামের দেখা পাওয়া গেল। আসলে জন্মদিনে তো অনেক কাজকর্ম থাকে, মাম্মাম একটুখানি কাজে ব্যস্ত ছিল, তাই এতক্ষণ মাম্মামের সঙ্গে একটা ছবিও তোলা হয়নি। তো বাবিন মাম্মামকে অনেকটা আদর করে দিল। এবার একে একে সব মাম্মামরা বাবিনের পাশে বসে পড়েছে। এটা ছোট্টু মাম্মাম, তো সবাই মিলে বাবিনকে অনেক আদর করলো, ভালোবাসলো। আর এই দেখুন আশীর্বাদও করে নিল। এই যে বাবিনের বড় মাম্মামও চলে এসছে। আর বাবিন কিন্তু সমানে মাম্মামদের সাথে দুষ্টুমি করতে ব্যস্ত। ওই দেখুন কান টেনে ধরেছে। তো কোনো মতে ওকে দাঁড় বসিয়ে কয়েকটা ছবি তোলানো হলো। এবার আশীর্বাদ পর্ব শুরু হলো। বাবিনের ঠাম্মি প্রথমে ওকে আশীর্বাদ করে নিল। তো এবার একে একে সবাই মিলে আশীর্বাদটা সেরে ফেলবো। এবার বাবিনের বউ মানে দিদুন আশীর্বাদটা করে নিল, আর আমি পাশে বসে একটু উলু দিচ্ছিলাম, আর বাবিন দুষ্টুমি করছিল বলেই কিন্তু পাশে বসেছিলাম, যাতে ও চুপচাপ বসে আশীর্বাদটা নেয়। আসলে সকাল থেকে তো প্রচুর ফটো তোলা হচ্ছে, তাই ও কিন্তু আর একদম ফটো তুলতে চাইছিল না, কোনো মতে ওকে বসিয়ে থেকে ফটো তোলানো হচ্ছিল। আর এই দেখুন বাবিনের দিদুন কিন্তু একটা খুব সুন্দর ওকে গিফট দিয়ে দিল। বাবিনের তো গিফটটা ভীষণ পছন্দ হয়েছে। এবার একটু দিদুনের সাথে কয়েকটা ছবি তুলে নিই। এবার একে একে সবাই মিলে আশীর্বাদ শুরু করলো। এবার আশীর্বাদ করছিল আমার বড় জিজু। মায়ের হাঁটুতে একটু সমস্যা থাকা, এই দেখুন জিজু মাকে তুলে দিল। এবার আশীর্বাদ করছে বড় জিজু। তো জিজুর আশীর্বাদ করা হয়ে গেলে তারপরে বাবিনের দানদান আশীর্বাদ করছে। তো দানদান আর বউ অনেকটা দেরিতে এসেছিল, তাই সকাল থেকে ওদের ফটো তোলা হয়নি। তো তারপরে একে একে এই দেখুন আশীর্বাদ করতে বসলো বাবিনের বর ঠাম্মি আর জেম্মা বুনুকে কোলে নিয়ে। আর বুনু কিন্তু ওইদিকে ফুল ছিঁড়তেই ব্যস্ত, দেখেছেন তো।
বাবিনের না এবার ঘুম পেয়ে গিয়েছিল, তো কোনো মতে ওকে জাগিয়ে থেকে আশীর্বাদটা আমরা সম্পন্ন করলাম। আমি আর বাবিনের বাবা একসাথে আশীর্বাদ করতে বসে পড়লাম। প্রথমে বাবিনের বাবা আশীর্বাদ করে নিল। আমাদের মধ্যে নিয়ম আছে মাকে সবার শেষে আশীর্বাদ করতে হয়, তাই সব শেষে আমি আশীর্বাদটা করে নেব। তো ওই দেখুন বাবিনের বাবা সুন্দরভাবে আশীর্বাদ করে বাবিনকে একটু পায়েস মুখে দিয়ে জলটা খাইয়ে দিল। এবার আমি আশীর্বাদটা সেরে ফেললাম। তো সব মিলিয়ে জন্মদিনের সকালটা বাবিনের খুব ভালোই কাটলো। আপনারাও সকলে আশীর্বাদ করবেন আমার বাবিন যাতে মানুষের মতো মানুষ হতে পারে, ওর যেন দীর্ঘায়ু হয়। তো আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও চলে আসব জন্মদিনে নতুন কোনো ব্লগ নিয়ে আপনাদের সামনে। ততক্ষণের জন্য টাটা বন্ধুরা।